ইতিমধ্যে বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং 11 দলীয় জোটের নির্বাচিত হওয়ার মাধ্যমে তিনি জামাত ইসলামীর বিজয় চান না, তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয় চান। এবং ইতিমধ্যে বলেছেন, এই 11 দলীয় জোটের যারা প্রার্থীরা আছে, ঐক্যবদ্ধ বাংলাদেশের যারা প্রার্থীরা আছে, ডাক্তার শফিকুল ইসলাম মাসুদরা আপনাদের শাসক হবেন না, আপনাদের তারা সেবক হবেন। গত 55 বছরে আমরা অসংখ্য আমাদের প্রতিনিধি নির্বাচন করেছি, এমপি নির্বাচন করেছি, মন্ত্রী নির্বাচন করেছি, প্রধানমন্ত্রী বানিয়েছি। আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? নির্বাচনের আগে অনেক চমকপ্রদ আমাদের সামনে তারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু নির্বাচিত হওয়ার পরে তারা আমাদের সাথে প্রতারিতই করেছে। সুতরাং আমরা কি আর ভুল করতে চাই? আমরা আর ভুল করতে চাই না। আমরা আগামী 12 ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামীর বাংলাদেশের যারা ইনসাফ কায়েম করবে, ইনসাফের কাণ্ডারি, দাঁড়িপাল্লার কাণ্ডারিদেরকে এবং 11 দলীয় জোটের কাণ্ডারিদেরকে ব্যাপক ব্যবধানে কি বিজয় করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের এই সমাজে আমরা দুই ধরনের মানুষদেরকে দেখতে পাই, দুই ধরনের আমরা নেতাদেরকে দেখতে পাই। এক ধরনের নেতা হচ্ছে যারা এই সমাজকে, এই রাষ্ট্রকে ভাঙ্গার কাজে জড়িত। গত 55 বছর আমরা দেখতে পেয়েছি আমাদের যারা নেতারা ছিল, এমপিরা ছিল, মন্ত্রীরা ছিল, তারা এই সমাজকে সবসময় ভাঙ্গার কাজে জড়িত ছিল, এই রাষ্ট্রকে তারা সবসময় ভাঙ্গার কাজে জড়িত ছিল। হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। এই দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, ধর্ষণ, মাফিয়া তন্ত্রের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। আবার একই সাথে আমরা দেখতে পাই আমাদের এই সমাজে গড়ার লোকও আছে। এই গড়ার লোক খুবই অল্প। এই গড়ার লোক হচ্ছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এই গড়ার লোক হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ নির্বাচিত হয়ে এসে আমাদের আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। সে বাংলাদেশে আর কোনো জুলুমতন্ত্র থাকবে না, সে বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না, সে বাংলাদেশে কোনো সন্ত্রাস চলবে না, সে বাংলাদেশে কোনো মাফিয়াতন্ত্র চলবে না, সে বাংলাদেশে সকল মানুষের অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের নেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ এবং ডাক্তার শফিকুর রহমান দেখিয়েছেন, বাংলাদেশের যখন সিলেটের মধ্যে বন্যা হয়েছে সবার আগে ডাক্তার শফিকুর রহমান ছুটে গিয়েছেন। যখন উত্তরবঙ্গে বন্যা হয়েছে সবার আগে ডাক্তার শফিকুর রহমান ছুটে গিয়েছেন। বাংলাদেশের যে কোনো সংকটে ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে শফিকুল ইসলাম মাসুদ ভাইরা সারা বাংলাদেশ ব্যাপী তারা কাজ করে গিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাই অনেক নেতা জুলাই বিপ্লবের ১.৫ বছর পর তারা আসছে। ১.৫ বছর পরে আসার পরে আজকে বিভিন্ন ধরনের ভুয়া কথা বলছে। ভুয়া ভুয়া কথাগুলো কি আপনারা জানেন? এই ভুয়া কথাগুলো বিশ্বাস করবেন না। আমরা তাদেরকে বিশ্বাস করব যারা ইতিমধ্যে তাদের কাজের মাধ্যমে নিজেদেরকে প্রমাণ করেছেন। যারা এই দেশ থেকে মুসলাকে দিয়ে পালাইছে তাদের কথা কি আপনারা বিশ্বাস করবেন? আমরা তাদের কথা বিশ্বাস করব না। ইতিমধ্যে বিএনপির ভুল পলিসির কারণে যারা বিএনপি সমর্থক আছে তারা ১১ দলীয় জোটের পক্ষে অবস্থান নিয়েছে। আগামীতে ১২ ফেব্রুয়ারির ১১ দলীয় জোটের যারা প্রার্থীরা আছে, ঐক্যবদ্ধ বাংলাদেশের যারা প্রার্থীরা আছে, দাঁড়িপাল্লার যারা কান্দিরা আছে, তারা বিএনপির সবচেয়ে বেশি ভোট পেয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাই বাংলাদেশের ৫টি ছাত্র সংসদ নির্বাচন ইতিমধ্যে হয়েছে। এই ৫টি ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের যে ৪ কোটি তরুণরা আছে তারা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। আপনারা তো দেখতে পেয়েছেন, ডাকসু দিয়ে শুরু হয়েছে, সর্বশেষ জকসুতে দিয়ে শেষ হয়েছে। এই ৫টি ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের প্রতিনিধিদেরকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করেছে। আমরা নির্বাচিত হয়ে আসার পর আমরা বলেছিলাম, আমরা শিক্ষার্থীদের নেতা হব না, আমরা তাদের প্রতিনিধি হব, আমরা তাদের সেবক হব, আমরা আমার ছোট ভাইয়ের একজন অভিভাবক হব, আমার শিক্ষকের একজন ছাত্র হব, আমার বোনের একজন ভাই হব। আমরা শিক্ষার্থীদের কাছে জবাবদিহি করব। আমরা কথা রেখেছি, আমরা ৪ মাসে প্রমাণ করেছি কিভাবে কাজ করতে হয়, কিভাবে শিক্ষার্থীদের অধিকার আদায় করতে হয়। গত ১০৫ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সংকট তৈরি হয়েছে, প্রত্যেকটা সংকট আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। আপনারা কি দেখেছেন আমরা যেই বই বের করেছি, যেই স্মারক বের করেছি, ৪ মাসে ২২৫টা কাজ, সেটা কি আপনারা দেখেছেন? আমরা বলতে চাই আগামীর যে বাংলাদেশ হবে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে, আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশের যারা প্রতিনিধিরা থাকবে, যারা নেতারা থাকবে, তারা সবসময় আপনাদের কাছে জবাবদিহি করবে। আপনাদেরকে তাদের কাছে যেতে হবে না, আপনার এমপি, আপনার মন্ত্রীরা আপনার কাছে যাবে, আপনার অধিকার নিশ্চিত করবে। তা আমরা কি পারবো ইনশাআল্লাহ আমাদের নেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে ইনশাআল্লাহ? এই পটুয়াখালীর ৪টা আসনকে আমরা ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। বরিশালের ২১টা আসনকে আমরা ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদেরকে পারতেই হবে। আমরা প্রমাণ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন দীর্ঘদিন ধরে 105 বছরে আবাসন সংকট। এই যে আপনাদের যারা সন্তানরা আছে, তারা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে যান একটা সুন্দর রুম পায় না। এক রুমে যেখানে দুইজন থাকতে কষ্ট হয়, সেখানে তাদেরকে 10 জন থাকতে হয়। আমরা কথা দিয়েছিলাম আমরা এই আবাসন সংকট দূর করব। এবং আপনারা জানতে পেরেছেন গত 4 দিন আগে বিশ্ববিদ্যালয়ে আমরা 2850 কোটি টাকার একটা প্রকল্প, 2841 কোটি টাকার একটা প্রকল্প ইতিমধ্যে এসেছে। সেই প্রকল্পের আওতায় ছাত্রীদের জন্য 5টা হল, ছাত্রদের জন্য 5টা হল, মোট 10টা হল নির্মাণ হবে ইনশাআল্লাহ। এই হল নির্মাণ হলে বিশ্ববিদ্যালয়ে আর কোনো আবাসন সংকট থাকবে না। আপনার সন্তানরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, সুন্দর একটা পড়ার টেবিল পাবে, সুন্দর একটা খাট পাবে, সুন্দর একটা রুম পাবে। এবং বিশ্ববিদ্যালয়ে যে মূল কাজ, শিক্ষার্থীরা সেখানে গিয়ে গবেষণা করা, নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসা, শিল্প সাহিত্য সংস্কৃতিতে সারা বিশ্বব্যাপী যেন নেতৃত্ব দিতে পারে সেই ধরনের যোগ্য শিক্ষার্থী তৈরি করা, সেই বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করার জন্য আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। আমরা যে কথা দিয়েছি, আমরা যে ইশতেহার দিয়েছি, তা তো ইতিমধ্যে আমরা বাস্তবায়ন করেছি, তার চাইতে বহুগুণ বেশি কাজ আমরা ইতিমধ্যে করছি আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা কথা দিচ্ছি, আপনাদের প্রতিনিধি বাউফলের মাটি ও মানুষের নেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ নির্বাচিত হয়ে আসার পরে এই পটুয়াখালীতে, এই বাউফলে গত 55 বছরে যেই জুলুমতন্ত্র তৈরি হয়েছে, যে মাফিয়াতন্ত্র তৈরি হয়েছে, যে চাঁদাবাজি, সন্ত্রাস, রাহাজানি তৈরি হয়েছে, যে সিন্ডিকেট তৈরি হয়েছে, এই সকল সিন্ডিকেটকে ভেঙে একটা মডেল বাউফল তিনি বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা কি মাসুদ ভাইয়ের সাথে থাকবেন? আমি এক দুই হাত দেখতে চাই, আপনারা কি মাসুদ ভাইয়ের সাথে থাকবেন? আমি আমার মা বোনদের দুই হাত দেখতে চাই, মাসুদ ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা একসাথে বলবো, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, মা বোনদের প্রথম ভোট, চাচাদের প্রথম ভোট। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন সিল মারো ভাই সিল মারো, সিল মারো ভাই সিল মারো, দাঁড়িয়ে পাল্লায় সিল মারো। একই সাথে আমাদের দাঁড়িপাল্লায় সিল মারার পাশাপাশি আমাদের এই বাংলাদেশ জুলাই বিপ্লব পরবর্তী বলছে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ, এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য গণভোটে হাকে বিজয় করতে হবে। গণভোটে কিসে বিজয় করতে হবে? হাকে বিজয় করতে হবে। আমরা মোট দুইটা ভোট দিব, এর মধ্যে একটা হচ্ছে গণভোট। গণভোটে হা, এই গণভোটে হা মানে হলো বাংলাদেশ। এই গণভোটে হা মানে শহীদ আবু সাইদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা। এই গণভোটে হা মানে বাংলাদেশে আর কখনো যেন ফেসিবাদ ফিরে না আসে তার জন্য কাজ করা। এই গণভোটে হা মানে শহীদ উসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করা।
এই গণভোটে হা মানে শহীদ উসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখিয়ে গিয়েছে, ইনসাফের পক্ষে লড়াই চালিয়ে যাওয়া, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখা। তা আমরা কি পারবো এই গণভোটে হায়ের পক্ষে পটুয়াখালীর বাউফলের প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় ক্যাম্পেইন করতে? ইনশাআল্লাহ আমি দুই হাত দেখতে চাই। ইনশাআল্লাহ আমরা প্রথম ভোটটা দিব গণভোটে হ্যাঁ। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বিএনপি এবং বিএনপি নেতৃত্বাধীন জোট তারা গণভোটে তারা হায়ের পক্ষে তাদের ক্যাম্পেইন শক্তিশালীভাবে শুরু করতে পারে নাই। তাদের নেতা আমাদের বড় ভাই, তিনি অনেক কষ্টে বুকে পাথর চাপা কষ্ট দিয়ে একবার বলেছেন গণভোটে হায়ের পক্ষে, এরপর থেকে আবার হাত উদা হয়ে গেছে। তাদের তৃণমূলে দেখতে পাই এ নিয়ে বিনিয়ে না এর পক্ষে অবস্থান। তাদের যে বিশাল বিশাল ব্যানার হয়, পেস্টুন হয়, মঞ্চ হয়, তার কোনো কর্নারও আপনি গণভোটের হায়ের পক্ষে ক্যাম্পেইন দেখতে পাবেন না। আমরা অনুরোধ করব, আপনাদের এই ভুল পলিসির কারণে আপনারা ব্যর্থ হচ্ছেন। আপনাদের যারা সমর্থকরা আছে, শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার যে বিএনপি এবং বিএনপি সমর্থকরা আছে, আজকে আপনাদের ভুল পলিসির কারণে তারা 11 দলীয় জোটের পক্ষে অবস্থান নিয়েছেন এবং 11 দলীয় জোট ব্যাপক ব্যবধানে বিজয় হবে বিএনপির সমর্থকদের সমর্থন পেয়ে। সুতরাং এখনো সময় আছে, আপনাদের যে সম্মান মর্যাদা, সেই মর্যাদা ফিরে নিয়ে আসার জন্য আপনারা গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করেন, ভুল রাজনীতি করেন না। এই ভুল রাজনীতি করার কারণে এক সময় যে বিএনপি অনেক বড় দল ছিল, সে বিএনপি এখন অনেক ছোট দল হয়ে গেছে। সুতরাং এখনো সময় আছে, আমরা আপনাদের সহযোদ্ধা, আমরা আপনাদের কষ্ট বুঝি। আপনারা মজলুম ছিলেন, দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসাথে লড়াই করেছি। সুতরাং আমরা চাই একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনারা এই জুলাই শহীদদেরকে ধারণ করেন, গণভোটে হায়ের পক্ষে দেশব্যাপী আপনারা ক্যাম্পেইন শুরু করেন। আমরা আশা করব বিএনপি এবং তারেক রহমান খুব দ্রুত সময়ের মধ্যে, যেই সময় আছে এই সময়ে গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে জুলাই বিপ্লব পরবর্তী দিল্লির যারা তাবারদাররা আছে, ভারতীয় যারা এজেন্টরা আছে, তারা হাসিনার সাথে তারা এই দেশ থেকে পালাইছিল। আজকে আবার তারা নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আজকে আবার তারা পেছন দিক দিয়ে ক্ষমতা আসার জন্য একটা দলকে চেষ্টা করছে। সুতরাং আমরা বলতে চাই, জুলাই প্রজন্ম বেঁচে থাকতে কেউ যদি আবার পেছন দিক দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করে, কেউ যদি কেন্দ্র দখল করার মাধ্যমে ক্ষমতা দখল করার চেষ্টা করে, আমরা বেঁচে থাকতে তা হতে দেব না। আপনারা কি পারবেন? বাউফলের যারা তরুণরা আছে, যুবকরা আছে, আপনাদেরকে জানতে চাই, আপনারা কি পারবেন প্রতিটি কেন্দ্র পাহারা দিতে?
প্রতিটি কেন্দ্র আমার মা বোন চাচাদের জন্য যেন নিরাপত্তার সাথে ভোট দিতে পারে, প্রতিটি কেন্দ্রকে নিরাপদ রাখতে আপনারা কি পারবেন? আমাদেরকে পারতে হবে। কেউ যদি আমার মা বোনদের উপর হামলা করে, কেউ যদি কেন্দ্র দখল করতে আছে, তাহলে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা ছাড় দিব না। আমরা প্রশাসনকে জানতে চাই, নির্বাচন কমিশনের কাছে জানতে চাই, আপনারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, আপনারা কার পরামর্শে সিদ্ধান্তগুলো নিচ্ছেন? ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, প্রজাতন্ত্রের যারা কর্মচারীরা আছে তারা গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে পারবে না। এই সিদ্ধান্ত আপনি কার নির্দেশে করেছেন? নির্বাচন কমিশন আপনাকে স্পষ্ট করতে হবে। আজকের যে নির্বাচন কমিশন, আজকের যে ইন্টারিম সরকার, আপনারা শহীদদের রক্তের উপর বসেছেন। এই শহীদদের রক্তের উপর বসে শহীদদের সাথে প্রতারণা করবেন না। এই স্বাধীন বাংলাদেশে, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে সকল নাগরিকদেরকে গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে হবে। হায়ের পক্ষে ক্যাম্পেইন কেউ যদি বাধা দেয়, তাহলে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী তারাও বিভিন্নভাবে একটা দলের পক্ষে তারা অবস্থান নেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমরা তাদের অপপ্রয়াস দেখতে পাচ্ছি। আমরা সাবধান করছি, যারা অবৈধভাবে একটা দলকে সুবিধা দেওয়ার চেষ্টা করছেন, যে আইন শৃঙ্খলা বাহিনী এবং যে সমস্ত কর্মকর্তারা এই কাজগুলো করছেন, আমরা সব কিছু ডকুমেন্টেশন করছি, আমরা সব কিছু ডকুমেন্টেশন করছি। প্রত্যেককে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসা হবে। সাবধান করছি, কেউ যদি আবার সেই ফ্যাসিস্ট হাসিনার মতো করে আবার যদি অবৈধ যেন তেন নির্বাচন আয়োজন করতে চায়, যারা আয়োজন করছে তাদের সবাইকে স্বাধীন বাংলাদেশে বিচার আওতায় নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। সে কারণে আমাদেরকে সজাগ থাকতে হবে, তরুণদেরকে সজাগ থাকতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই বাউফলের মাটি ও মানুষের নেতা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে কি আমরা ব্যাপক ব্যবধানে বিজয় করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে স্লোগান দিব, নারে তাকবীর, নারে তাকবীর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ভারত না বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন, 12 তারিখ সারাদিন হাতে সিল দিন। হা মানে আজাদি, না মানে গোলামি, হা মানে আজাদি, না মানে গোলামি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় বাউফলবাসী, আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। আমি আমার নেতার জন্য দোয়া নিতে এসেছি। আপনাদের এই বাউফলের সন্তান, বাউফলের মাটি ও মানুষের নেতা, দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সেনানায়ক, জুলাই বিপ্লবের সহযোদ্ধা, মজলুম জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের জন্য দোয়ার জন্য আমি এসেছি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি শুধু বাউফলের নেতা না, তিনি শুধু পটুয়াখালীর নেতা না, তিনি শুধু বরিশালের নেতা না, তিনি সারা বাংলাদেশের নেতা। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ একজন মজলুম মানুষ। ইতিহাসের বর্বরোচিত জুলুম এই মানুষটির উপর করা হয়েছে। 67 দিন ফেসিবাদী আমলে ওনাকে রিমান্ডে রাখা হয়েছে। ওনার পরিবারের উপরে ইতিহাসের বর্বরোচিত জুলুম করা হয়েছে। কিন্তু ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ আপনাদেরকে কি ছেড়ে গেছে? পটুয়াখালীর মানুষদেরকে কি ছেড়ে গেছে? বাউফলের মানুষদেরকে কি ছেড়ে গেছে? ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ আমার মা বোনদেরকে, আমার চাচাদেরকে রেখে যাননি। তিনি জনতার কাতারেই ছিল। জনতার যে কোনো সমস্যায় তিনি জনতার কাতারে মিশে গিয়েছে। আজকে জুলাই বিপ্লব পরবর্তী শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। বিপ্লব পরবর্তী আজকে 1.5 বছর আমরা পার করছি। এই 1.5 বছরে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ এবং আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানরা দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয়, কিভাবে শহীদদেরকে ধারণ করতে হয়, কিভাবে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হয়, কিভাবে মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিতে হয়।